আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথমেটিক্স ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আমরা যেহেতু তৃতীয় সেমিস্টার এই পড়া শুরু করতে বলেছে, এই জন্য তোমাদের শোনার পরপরই এখন থেকে আমি তৃতীয় সেমিস্টারে পড়া শুরু করছি এবং আমরা একবারে নাইনে যেভাবে পড়ে, শুরুতে যেভাবে পড়েছি সেভাবে একবারে সুন্দর করে স্টেপ বাই স্টেপ তৃতীয় সেমিস্টারের পড়া আমরা শুরু করব আজকে থেকে। আগামীকাল তোমরা স্কুলে আসবে, সেখানেও আমরা এর পরবর্তী থেকে আলোচনা করব। তো তৃতীয় সেমিস্টারের প্রথম অধ্যায় যেটা শুরু সেটা হচ্ছে এগারো নম্বর অধ্যায়। দেখতে পাচ্ছ লেখা আছে একাদশ অধ্যায়। তো একাদশ অধ্যায়ের নাম হচ্ছে অনুপাত ও সমানুপাত। তো আজকে আমি প্রাথমিক কিছু আলোচনা করি, কালকে স্কুলে আসলে ভালোভাবে ক্লাস হবে ইনশাল্লাহ, আমরা অঙ্ক করবো কালকে স্কুলে আসলে। আজকে কিছু ধারণা দিই। অনুপাত ও সমানুপাত, এবং এগুলো কিসের অনুপাত ও সমানুপাত? সবগুলো হচ্ছে বীজ গাণিতিক, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। বীজগাণিতিক শব্দটা বাদ দিলে কি হয় আর শব্দটা থাকলে কি হয়? এমনি ধরো গণিতের যে সংখ্যা যেগুলো আছে তিন, পাঁচ, দশ, এই সংখ্যা নিয়ে যদি অনুপাত করা হয় তাহলে হবে শুধু অনুপাত। কিন্তু যখন আমরা বীজগণিতীয় রাশির অনুপাত করব, বীজগণিতীয় রাশি, সেখানে সংখ্যাও থাকবে, আবার সংখ্যা বাদে অন্যান্য যে সমস্ত আহ প্রতীক আছে, চলক আছে, যেমন A X plus B Y, এরকম রাশিগুলো যখন অনুপাত করব তখন সেটা হবে বীজগণিতিক অনুপাত। তো বীজগাণিতিক অনুপাত কি শুধুমাত্র সংখ্যার অনুপাত নাকি সংখ্যার সাথে সাথে বীজগাণিতিক রাশির অনুপাত?
স্যার, বীজগাণিতিক রাশিরও।
বীজগাণিতিক রাশির অনুপাত। আচ্ছা, অনুপাত আমাদের আগে বুঝতে হবে, তারপরে হচ্ছে সমানুপাত। অনুপাত বুঝতে হবে, তারপরে সমানুপাত। সমানুপাত হচ্ছে দুইটা অনুপাত সমান হলে সমানুপাত হয়। তো আমরা আগে প্রথমে অনুপাতটা বুঝি। আর অনুপাত এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে কোনো জায়গাতে অনুপাত করা হয়। যেমন ধরো একটা ক্লাসের মধ্যে সায়েন্স আছে সত্তর জন, একশো জনের মধ্যে কমার্স আছে তিরিশ জন। তখন একটা অনুপাত করা হয় যে সায়েন্স এবং কমার্সের অনুপাত হচ্ছে সাত অনুপাত তিন।
অনুপাত করে লাভ কি? মুহূর্তের মধ্যেই একটা ধারণা আসে যে এই ক্লাসে সায়েন্সের পরিমাণ কমার্স থেকে অনেক বেশি আছে। অনুপাতের দ্বারা কিন্তু মুহূর্তে ধারণা চলে আসছে। পার্সেন্টেজ করলে হবে তিরিশ পার্সেন্ট আর হচ্ছে সত্তর পার্সেন্ট, একশোর মধ্যে তিরিশ, একশোর মধ্যে সত্তর। এরকম বিভিন্ন ক্ষেত্রে অনুপাত জানা যায়। তো অনুপাতটা কি এটা আমরা এখন জানবো যে অনুপাত আসলে কি জিনিস। অনুপাত অনুপাত দুইটা রাশি হতে হবে, বীজগণিতীয় রাশি হোক অথবা এমনিতেই রাশি হোক। বীজগণিতীয় রাশি বলতে কি বোঝাচ্ছি সেটা তো আগেই বলেছি, যে যেখানে বীজগণিতীয় রাশি তৃতীয় অধ্যায় তোমরা যেরকম পড়েছো, সংখ্যা প্রতীক থাকবে, অক্ষর থাকবে, প্রক্রিয়া চিহ্ন থাকবে, এগুলো হচ্ছে বীজগণিতীয় রাশি। যেমন A X plus B, A B plus C Y, এই ধরনের ফাইভ এক্স থাকতে পারে, সংখ্যা থাকতে পারে। আর শুধু রাশি মানে যেটা গণনা করা হচ্ছে পাঁচ, তিন, দশ, এগুলো শুধু রাশি। তো দুইটা রাশি হতে হবে একই একক এবং সমজাতীয়, দুইটা রাশি। তাহলে অনুপাতের মধ্যে যদি প্রশ্ন করা হয় কয়টা রাশি থাকবে? দুইটা। অনুপাতের রাশি কয়টা?
দুইটা।
দুইটা।
দুইটা। সেটা বীজগণিতীয় রাশি হলে বীজগণিতিক অনুপাত, আর এমনি সাধারণ রাশি হলে সাধারণ অনুপাত। দুইটা রাশি থাকবে। রাশি দুইটা কেমন থাকবে? একই এককে, এটা হচ্ছে এক নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত হচ্ছে সম জাতীয়। দুইটা রাশি একই এককে এবং সমজাতীয় যদি হয় তাহলে তাদের একজন আরেকজনের থেকে কতটুকু বড় বা ছোট, কত গুণ বড় বা ছোট, এটা বোঝানোর জন্য আহ একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা হয়। ভগ্নাংশ মানে একজনকে লব একজনকে হর বানিয়ে দুইটা রাশিকে কে কার কত গুণ, এই যে তুলনা করা হয়, এটাকে বলা হয় অনুপাত। কি করা হয়?
তুলনা করা হয়।
তুলনা করা হয় কে কার থেকে কত বড়, একজন আরেকজনের অপরজনের থেকে। আচ্ছা, একটি অপরটির কত গুণ, এটা কি করা হয়? একটি তা একটি ভগ্নাংশের দ্বারা তুলনা করা হয়।
তাহলে অনুপাত কোনটাকে বলে? ওই যে যেই ভগ্নাংশের দ্বারা আমরা তুলনা করতেছি সেই ভগ্নাংশটাকেই বলা হচ্ছে অনুপাত। তাহলে অনুপাত একটা কিন্তু ভগ্নাংশ। অনুপাত আসলে কি? একটা
ভগ্নাংশ।
ভগ্নাংশ।
ভগ্নাংশ। একটু ভালো করে এখন সংজ্ঞাটা বোঝো। দুইটা রাশি যদি একই এককে হয় এবং সমজাতীয় হয় তাহলে তাদের একটি অপরটির কত গুণ তা একটি ভগ্নাংশের মাধ্যমে তুলনা করা হয় বা প্রকাশ করা হয় যে কে কার কত গুণ। তখন ওই ভগ্নাংশটাকে বলা হয় অনুপাত।
অনুপাত।
মোটামুটি ধারণা আসার কথা।
স্যার
তারপরও আমি একই একক,
স্যার এখানে সমজাতীয় বলতে কি বুঝাইছেন?
আচ্ছা দুইটাই বোঝাচ্ছি, একই একক আর সমজাতীয়। আচ্ছা প্রথমে সমজাতীয়টাই বোঝো, তারপরে একই একক। সমজাতীয় যেমন দৈর্ঘ্য, সেটা হতে পারে যে কোনো দৈর্ঘ্য, একটা লাঠির দৈর্ঘ্য, তারপরে একটা মানুষের উচ্চতা, এই ধরনের যেগুলো আছে সেগুলো হচ্ছে উচ্চতা, দৈর্ঘ্য, লম্বা, কে কতখানি লম্বা, কতখানি উচ্চতা, কতখানি দৈর্ঘ্য, এগুলো হচ্ছে সব এক জাতীয়। কিন্তু দৈর্ঘ্যের সাথে যদি আমরা নিয়ে আসি ক্ষেত্রফল, দৈর্ঘ্যের সাথে যদি নিয়ে আসি আমরা সময়, তো সময়ের সময় যেই জাতীয়, দৈর্ঘ্য কি সেই জাতীয়?
No sir.
তো সময়ের সাথে সময়ের তুলনা করতে হবে, দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্যের তুলনা করতে হবে, ক্ষেত্রফলের সাথে ক্ষেত্রফলের তুলনা করতে হবে, ওজনের সাথে ওজনের তুলনা করতে হবে, তাহলে হবে সম জাতীয়। তাহলে কি হবে? সমজাতীয়।
সমজাতীয়।
সমজাতীয় বোঝা গেল, একই জাত। দৈর্ঘ্য হলে দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্যের তুলনা করতে হবে, প্রস্থ হলে প্রস্থের সাথে প্রস্থের তুলনা করতে হবে, ক্ষেত্রফল হলে ক্ষেত্রফলের সাথে ক্ষেত্রফলের তুলনা করতে হবে। এভাবে ওজন হলে ওজন, সময় হলে সময়, যা হবে একই জাতীয় হতে হবে। এটা হচ্ছে একই জাতীয়, দুইটারই ওজন নিয়ে আমরা তুলনা করছি। আচ্ছা, একই একক কি? মনে করো দুইটাই ওজন নিলাম, কিন্তু একটার ওজন কেজিতে আরেকটার ওজন গ্রামে, তাহলে কি একই জাতীয় হয়েছে কিন্তু একক কি একই হয়েছে?
না স্যার।
তখন কি বোঝাবে? তখন যদি তুমি একই একক না ইয়া করেই অনুপাত করো, তখন সেন্টিমিটার কি বলে তোমার গ্রামটাকে বড় মনে হবে। দুইটা যদি এক কেজি এক কেজি করে হয় তাহলে একটা এক কেজি একটা এক হাজার গ্রাম, তুলনা করলে তো মনে হবে যে এক হাজার গ্রামই বড়। সমস্যাটা কোথায় হয়েছে? এই তুলনাটা এত বড় তো না, দুজন তো সমান। সমস্যাটা হচ্ছে দুজন একই এককে নেওয়া হয়নি।
ওকে।
একজনের ওজনের সাথে আরেকজনের আহ কি বলে তোমার উচ্চতা তুলনা করা যাবে?
না স্যার।
No sir.
কারণ কি একই একক নাকি একই জাত? একই জাত হয়নি।
একই জাত, একই জাত হয়নি,
একই জাত না হলে আবার এককও একই তো হবেই না। একই জাত যদি না হয় তাহলে একক কিভাবে আবার এক হয়? তবে একই জাত না হলে একক হতে পারে, এক হতে পারে। যেমন আমরা তো দৈর্ঘ্যকেও মিটারে আঁকি, প্রস্থকেও মিটারে আঁকি। তো দৈর্ঘ্য প্রস্থ অবশ্য দুইটা একই জিনিস, এরা যেহেতু লম্বা বোঝাচ্ছে, দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত করা যায়, সমস্যা নাই। দৈর্ঘ্য প্রস্থ একই জিনিস। দৈর্ঘ্য বলতে আহ, একটা দৈর্ঘ্য বোঝায়, দূরত্ব বোঝায়, প্রস্থ বলতে দূরত্ব বোঝায়, এগুলো একই,
একই জাতের,
এগুলো একই জাত। দৈর্ঘ্য প্রস্থ অনুপাত করা যায়, সমস্যা নাই। তো একই জাত হতে হবে এবং একই জাত হওয়ার পরে এককটা কি হতে হবে?
একই হতে হবে।
একই হতে হবে।
একই একক, সমান একক। আচ্ছা, একই জাত হয়ে গেল, একই একক হলো। তারপরে একটি অপরটির কত গুণ তা একটি ভগ্নাংশের মাধ্যমে তুলনা করা হয় বা প্রকাশ করা হয়, সেই ভগ্নাংশটাকে বলা হয় অনুপাত।
অনুপাত।
যেমন ধরো আমরা যদি বলি যে আচ্ছা দৈর্ঘ্য আর প্রস্থ, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর হচ্ছে প্রস্থের অনুপাত, দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত। তো মনে করো দৈর্ঘ্য দেওয়া আছে দশ মিটার, দশ মিটার, আর প্রস্থ দেওয়া আছে হচ্ছে আট মিটার। তাহলে দশ ভাগ আট যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে পাঁচ ভাগ চার।
চার।
এই যে পাঁচ ভাগ চার, এইটাই হচ্ছে, এই ভগ্নাংশটাই হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত।
অনুপাত।
দৈর্ঘ্য প্রস্থ দুইটাই আহ দূরত্বকে বোঝাচ্ছে যে কতখানি দূরত্ব বা কতখানি দৈর্ঘ্য, মাপটা বোঝাচ্ছে, একই মাপ, জাত একই, আবার দুইজনের এককও একই, দুইটাই মিটারে নিয়েছি, দশ মিটার আর আট মিটার, একই জাত একই একক। তো অনুপাতকে ভগ্নাংশ আকারেও লেখা যায়, আবার পাঁচ is to চার এভাবেও লেখা যায়, পাঁচ is to চার। এখানে আমরা লিখতে পারি দৈর্ঘ্য is to প্রস্থ। এই জিনিস কিন্তু আগেও দেখেছো। আমাদের এখানে বোঝার বিষয় হচ্ছে অনুপাত এবং ভাগ আকারে লেখা, ভগ্নাংশ আকারে লেখা একই জিনিস, এটা এখানে ভালো করে বুঝতে হবে, অঙ্কের ক্ষেত্রে আমাদের লাগবে।
অনুপাত আর ভগ্নাংশ এটা কি আলাদা নাকি
একই।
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 একই? পাঁচ বাই চার এবং পাঁচ অনুপাত চার, এই দুইটা কি একই না আলাদা?
একই।
একই।
একই জিনিস। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে যে একই জিনিস। এইটা গেল হচ্ছে অনুপাত। যদি এখানে আমরা রাশির অনুপাত নিয়ে আসি তাহলে বীজগণিতিক রাশি হবে। যেমন মনে করো A is to B, A একটা বীজগণিতিক রাশি, বি একটা বীজগণিতিক রাশি, এ is to B. তারপরে যদি বলি A plus B whole square is to A minus B whole square, এগুলো সব কি রাশি না বীজগাণিতিক রাশি? তো বীজগাণিতিক রাশির অনুপাত হলে বীজগাণিতিক অনুপাত হবে, আর এমনি হলে শুধু অনুপাত। এটা হচ্ছে শুধু অনুপাত, পাঁচ আর চার শুধু অনুপাত। আর যদি বীজগাণিতিক রাশি নিয়ে আসি আমরা, A B C D X Y এগুলো নিয়ে আসি, তাহলে হবে বীজগাণিতিক অনুপাত। আচ্ছা, অনুপাত আমরা জানলাম, এবার আমরা জানি সমানুপাত কি। যদি দুইটা অনুপাত সমান হয় তখন তাকে বলা হয় সমানুপাত। একটা অনুপাতের জন্য কয়টা কয়টা রাশি দরকার হয়?
দুইটি। দুইটা।
দুইটা। তাহলে দুইটা অনুপাতের জন্য দুইটা অনুপাতের জন্য কয়টা রাশি দরকার হবে?
চারটা।
চারটা। চারটা।
চারটা রাশি দরকার হবে। একটু ভালো করে খেয়াল করো, খুব কঠিন কিছু না। এ আর বি, এ আর বি এই দুইটা হচ্ছে, এই দুইটা রাশি, তাদেরকে নিয়ে একটা অনুপাত এ is to B. আরেকটা আরো দুইটা রাশি হচ্ছে C R D, C is to D. তাহলে এ আর বি এটা একটা অনুপাত, সি আর ডি এটা আরেকটা অনুপাত। তাহলে এখানে কয়টা অনুপাত আছে?
দুইটা অনুপাত।
দুইটা,
একটা অনুপাত আছে।
দুইটা অনুপাত।
রাশি কয়টা আছে?
চারটা রাশি।
চারটা।
চারটা রাশি।
চারটা রাশির মধ্যে দুইটা অনুপাত, এ বি একটা অনুপাত, সি ডি আর একটা অনুপাত। এখন এদের এই এই অনুপাতটা ধরো এই অঙ্কটা করে এ is to B এর অনুপাত বের হলো যে পাঁচ is to চার, সি এবং ডি এটাও কোনো কারণে কাটাকাটি করে এটাও পাঁচ is to চারই আসছে। এ অনুপাতটাও পাঁচ is to চার, এ অনুপাত হচ্ছে পাঁচ is to চার। এবং একটা জিনিস খেয়াল করো যে অনুপাতের ক্ষেত্রে যখন আমরা ভাগ করতেছি তখন এটাও যদি মিটার হয়, এটাও যদি মিটার হয় তাহলে মিটার মিটার কিন্তু কেটে যাবে, মিটার মিটার কেটে যাবে, দুইটা মিটার কেটে গেল। অনুপাতের কি কোনো একক আছে?
না, অনুপাতের একক।
অনুপাতের কোনো একক নাই, একেবারে একক শূন্য, কোনো একক নাই, অনুপাতের কোনো একক নাই।
না।
তাহলে এ আর বি এই দুইটা যদি মিটারে হয়, এই দুইটা মনে করো দৈর্ঘ্য মিটারে, তো এদের অনুপাত বের হলো পাঁচ is to চার। আর সি আর ডি মনে করো ওজন কেজিতে, সি আর ডি অন্য জিনিস, অন্য জাত অন্য একক। এ আর বি এক জাত এক একক, সি আর ডি আরেক জাত আরেক একক। তো সি আর ডি এর অনুপাতও ওই পাঁচ is to চারই আসলো, কেজি কেজি তো কেটে গেল, অনুপাতের তো কোনো একক নাই। এবং আমরা দেখলাম যে এইটা এটার অনুপাত একই আসলো, তখন আমরা মাঝখানে সমান চিহ্ন দিতে পারি।
এই যে দুইটা অনুপাত সমান হলো, এইটাকে বলা হয় সমানুপাত। কি বলা হয় এটাকে?
সমানুপাত।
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 সমানুপাত। আচ্ছা, আমি কিন্তু ছোট ছোট কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। এ বি আর সি ডি চারজন কি একই একক হওয়ার দরকার আছে? একই জাত হওয়ার দরকার আছে?
না, না, দরকার নাই।
না।
চারজন একই একক হওয়ার দরকার নাই, তবে এ বি একই জাত একই একক,
কিন্তু স্যার এবি আর সিডি তো একই হওয়া লাগবে।
এ বি এটার ক্ষেত্রে একই জাত একই একক, সিডির ক্ষেত্রে একই একক, একই জাত একই একক।
হ্যাঁ।
অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে অনুপাতের ক্ষেত্রে একই জাত একই একক লাগবে, সমানুপাতের ক্ষেত্রে একই জাত একই একক লাগবে না। তার মানে এ আর বি এ আর বি এর যেটা মূল ছিল মিটারে ছিল, সি আর ডি কেও মিটারে হতে হবে এমন কোনো কথা নাই। কারণ যখন আমরা ভাগ করতেছি মিটার কেজি সব কেটে যাচ্ছে, অনুপাতটা অনুপাতটা একক থাকছে না অনুপাতে। বোঝা গেছে বিষয়টা? আচ্ছা, ছোট ছোট বিষয়, এই সমস্ত জিনিস খেয়াল রেখো।
জি স্যার।
অনুপাতকে আমরা কিভাবে লিখতে পারি? আবার A by B equal to C by D লিখতে পারি না?
Yes sir.
আগে আমরা শিখলাম অনুপাত আর হচ্ছে ভগ্নাংশ একই জিনিস, তাহলে A by B equal to C by D লিখতে পারি। এখন এই যে A by B equal to C by D যখন হয়ে গেল, তখন এটা কিন্তু আমাদের বীজগণিতের যে যত নিয়ম আছে সব নিয়ম এখানে ফলো করতে পারবো। অর্থাৎ আর আর ই গুণ করতে পারবো, A D equal to B C, তারপরে যোগ বিয়োগ, মানে যা কিছু আছে সবকিছু কিন্তু আমরা করতে পারবো। এগুলো অঙ্ক যখন আমরা যাব তখন আমরা দেখবো যে বীজ অনুপাতকে যখন আমরা এ ভগ্নাংশে রূপান্তর করলাম, তখন এটা কিন্তু সব রকম বীজগণিতের নিয়মগুলোই এখানে খাটবে এবং আমরা অঙ্ক করে করে এর মান বি এর মান সি এর মান বের করতে পারবো। এগুলো আমাদের সামনের দিনের কাজ, কালকে তোমরা স্কুলে আসো তখন কাজ হবে ইনশাল্লাহ। এটা গেল হচ্ছে সমানুপাত। আচ্ছা, আরেকটা জিনিস তোমরা এখানে মনে রাখো, সেটা হচ্ছে সমান সমানের জায়গায় এরকম চিহ্ন অনেক সময় দেয়, চারটা ফোঁটা, দুইটা is to, double is to. এই ডবল is to দ্বারা কি বোঝায়, অনুপাত না সমানুপাত?
সমানুপাত।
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 সমানুপাত। এই চারটা is to দ্বারা সমান চিহ্নের কাজটাই করা হয় এবং বোঝায় যে এদিকে একটা অনুপাত ওদিকে একটা অনুপাত, তারা পরস্পর সমান। অনুপাত গেল, সমানুপাত গেল। এখন আমরা আরেকটা জিনিস জানবো, ক্রমিক সমানুপাত। ক্রমিক সমানুপাত, তিনটা জিনিস সম্পর্কে আজকে জানবো, আর সময় হবে না। কি বললাম তিন নাম্বারটার নাম?
ক্রমিক সমানুপাত।
ক্রমিক
ক্রমিক সমানুপাত।
ক্রমিক সমানুপাত।
ক্রমিক সমানুপাতটা কি এবার একটু খেয়াল করো। সমানুপাত শব্দটা যেহেতু আছে তাহলে অবশ্যই সমানুপাত তো হবেই, ক্রমিকের কারণে একটু অন্য কিছু আসবে। ক্রমিক সমানুপাত। ক্রমিক সমানুপাত হচ্ছে তিনটা রাশি থাকবে। এমনি সাধারণ সমানুপাতে কয়টা রাশি থাকে?
চারটা।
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 তাহলে ক্রমিক সমানুপাত এটা একটা বিশেষ জিনিস, এখানে থাকবে তিনটা রাশি, A is to B equal to থাকবে বি is to C. এই যে বিটা দুইবার চলে আসো না,
জি স্যার।
Yes sir.
এই যে আমরা এ এর সাথে বি এর তুলনা করে আবার বি এর সাথে সি এর তুলনা করতে যাচ্ছি, এটাকে বলা হচ্ছে ক্রমিক সমানুপাত। এটার নাম কি? ক্রমিক সমানুপাত।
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 আচ্ছা, এইটার নাম, এইটা যেটা এই যে সমীকরণটা আসছে A is to B equal to B is to C, এই সমীকরণটার নাম হচ্ছে ক্রমিক সমানুপাত। ভালো করে একটু খেয়াল করে, ক্রমিক সমানুপাত। আর এ বি সি এই তিনজনকে বলা হবে ক্রমিক সমানুপাতি। কি বলা হবে এটাকে? ক্রমিক সমানুপাতি।
পাতি।
পাতি।
এবিসির দ্বারা যেই সমানুপাতটা আসছে তার নাম ক্রমিক সমানুপাত, তয়ের উপর তয়ের দীর্ঘ কিন্তু নাই। আর যাদের কারণে ক্রমিক সমানুপাতটা আসলো তাদের তিনজনের নাম ক্রমিক সমানুপাতি,
ক্রমিক সমানুপাতি।
ওরা হচ্ছে ক্রমিক সমানুপাতি। যেমন আসে না যে বাংলাদেশে যারা অবস্থান করে তারা বাংলাদেশি, তো ওরা যেহেতু ক্রমিক সমানুপাতের সমীকরণের মধ্যে অবস্থান করতেছে ওই তিনজন, ওই তিনজনের নাম ক্রমিক সমানুপাতি।
জি স্যার।
আরেকটা জিনিস এখানে খেয়াল করে, এই জায়গায় কিন্তু সবাই একই রাশি হতেই হবে, একই একই একক এবং একই জাত হতে হবে। কারণ যদিও সমানুপাত কিন্তু ক্রমিক থাকার কারণে বি দুইবার গেছে, তো এ আর বি তে একই হওয়া লাগবে, এ আর বি একই হতে হবে না।
জি স্যার।
তো তারপরে আবার তো বি আর সি আছে, তাহলে সি বি এর মতো হতে হবে, বি হবে এ এর মতো, আবার সি হবে বি এর মতো, তার মানে এ বি সি তিনজন কি হবে? একই একক একই জাত হবে, একই জাত হবে।
একই জাত।
তাহলে আমরা আজকে শুরু তিনটা জিনিস জানলাম। এক নাম্বার হচ্ছে অনুপাত বা বীজগাণিতিক অনুপাত, এটা কি, এটা সম্পর্কে আমরা মোটামুটি জানার চেষ্টা করলাম। তোমরা তোমাদের বইয়ের দুইশো পাঁচ নাম্বার পৃষ্ঠা বিস্তারিত পাবে, ওখানে বিস্তারিত আছে, সংজ্ঞা সহ আছে। দুই নাম্বার আমরা জানলাম সমানুপাত কি। তিন নাম্বার আমরা জানলাম ক্রমিক সমানুপাত এবং ক্রমিক সমানুপাতিক কি জিনিস, এটা আমরা জানলাম। আচ্ছা, আরেকটু যোগ করি, সেটা হচ্ছে এটাকে আমরা A by B equal to B by C লিখতে পারি। কোনাকোনি গুণ করলে হবে বি স্কোয়ার সমান সমান এসি। এই যে বি স্কোয়ার সমান সমান এসি যদি আমরা পেয়ে যাই, একটা কি স্কোয়ার করলে আগের এবং পরেরটার গুণফলের সমান হয়, তাহলে আমরা বলতে পারি এবিসি ক্রমিক সমানুপাতি। বি স্কোয়ার সমান এসি, এটা কিন্তু অনেক ব্যবহার হবে, তখন দেখবে মুখস্থ হয়ে যাবে। বি স্কোয়ার সমান এসি, বি স্কোয়ার সমান সমান এসি।
পি কিউ আর হলে কিউ স্কোয়ার সমান সমান পি আর, এবিসি হলে বি স্কোয়ার সমান সমান এসি। এই বি স্কোয়ার সমান সমান এসি পাওয়া মানেই হচ্ছে তখন বোঝা যাবে এবিসি ক্রমিক সমানুপাতি। এবিসি তখন কি ক্রমিক সমানুপাত নাকি ক্রমিক সমানুপাতি?
ক্রমিক সমানুপাতি।
ক্রমিক সমানুপাতি। আর বি স্কোয়ার সমান সমান এসি এই সমীকরণটা কি?
ক্রমিক সমানুপাতি।
ক্রমিক সমানুপাত।
ক্রমিক সমানুপাত। আর ওরা তিনজন ক্রমিক সমানুপাতি।
পাতি।
বুঝতে পারছো? তাহলে সমানুপাতের ক্ষেত্রে কয়টা রাশি থাকে? মানে সাধারণ সমানুপাত
চারটা।
চারটা রাশি।
চারটা রাশি। চারজন কি একই জাত, একই একই
না,
দুইটা দুইটা করে হবে, তাই না? দুইটা দুইটা করে, A B R C D আলাদা আলাদা। আর ক্রমিক সমানুপাতিতে কয়টা রাশি?
তিনটা রাশি থাকবে।
তিনটা।
তিনটা রাশি থাকে। এখানে তিনজনই কি একই একক হবে না আলাদা হবে?
একই হবে।
একই হবে।
একই হবে, একই একক একই যায়,
একই হবে। অনুপাত আর ভগ্নাংশ একই জিনিস না আলাদা?
একই জিনিস।
একই জিনিস।
একই জিনিস।
একই।
একই জিনিস। আচ্ছা, আমরা সামনের দিন ক্লাসে, হ্যাঁ বলো,
স্যার, স্যার আজকে যে এসসির মিটিংটা, ওটা কি অনলাইন নাকি স্কুল যেতে হবে?
স্কুলে যেতে হবে সাড়ে এগারোটায়, তিনশো দুই নম্বর রুম।
ও আচ্ছা।
আচ্ছা, তোমাদেরকে আর কিছু জিনিস কালকে স্কুলে আসলে আমি দেখাবো না, তারপরে সরাসরি অঙ্ক করব। সেটা হচ্ছে সমানুপাতের কয়েকটা নিয়ম মেনে চলে। সমানুপাত কয়েকটা নিয়ম মেনে চলে, আহ কয়েকটা বলতে পাঁচটা নিয়ম মেনে চলে। এক নাম্বার নিয়মের নাম হচ্ছে, এক নাম্বার নিয়মের নাম ব্যস্তানুপাত। দুই নাম্বার নিয়মের নাম হচ্ছে একান্তকরণ। না, এক নাম্বারটা হচ্ছে একান্তকরণ, দুই নাম্বার ব্যস্তানুপাত, তিন নাম্বার যোজন, চার নাম্বার বিয়োজন, পাঁচ নাম্বার যোজন বিয়োজন, ছয় নাম্বার প্রতিটি অনুপাত। ছয়টা নিয়ম মেনে চলে। আবারও বলছি, এটা তোমরা বইতে পাবে। এক নাম্বার হচ্ছে একান্তকরণ। একান্তকরণ কি এটা কালকে বুঝিয়ে দেবো। দুই নাম্বার হচ্ছে ব্যস্তকরণ। ব্যস্তকরণ কি এটা আমরা কালকে বুঝিয়ে দেবো। এই কাজগুলো করে পাশে লিখে দিলে হবে যে ব্যস্তকরণ করে দিয়েছি, যেমন আমরা বর্গ করি ওরকম একটা বিষয়। তিন নাম্বার হচ্ছে যোজন। যোজন এটা আগে শেখানো হয়েছে, বিয়োজন এটাও শেখানো হয়েছে, যোজন বিয়োজন একসাথে এটাও কিন্তু কাজ হয়েছে। আর ছয় নাম্বার হচ্ছে প্রতিটি অনুপাত। এগুলো আমরা আগামীকালকে শিখবো ইনশাল্লাহ এবং অঙ্ক করবো সরাসরি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, দেখে এসো এই বিষয়গুলো, তাহলে কালকে ক্লাসে বোঝার সুবিধা হবে। তোমরা যারা লাইভ ক্লাস আজকে করেছো অবশ্যই আগামীকালকে তোমাদের জন্য পাঠ বোঝা অনেক সহজ হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। আসসালামু
আসসালামু আলাইকুম স্যার।
স্যার।
আলাইকুম।